একটু পরিচিত হলেই সব কিছুর সাথে তাহলে আপনি মোটামুটি ইনশাল্লাহ পারবেন। তো এই যে এখন সবকিছু হয়ে গেছে, সব চালাতে পারতেছে। দেখেন আসলে নতুন যেদিকে যাই যাও, যেদিকে যাইতেছো যাও। হ্যাঁ
নতুন চালক আসলে আর যেদিকে ভাল লাগতেছে, ও যেদিক দিয়ে যাইতে চাইতেছে গাড়ি সেদিক দিয়েই যাবে, ও কোনো বাধা নাই, বিপত্তি নাই, ও আর মনের মতো করে বাইক চালানোর সুযোগ রাখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর অবশ্যই ফাঁকা রাস্তায়, মানে আমি মনে করি যারা নতুন চালক আছে তারা ফাঁকা রাস্তায় একটু চালানো শিখবেন, তাহলে এটা আপনার জন্য ভালো হবে। কারণ যে কোনো সময় দেখা গেছে যে দুর্ঘটনা হয়ে যেতে পারে বা পড়ে যেতে পারেন, তো এরকম ফাঁকা রাস্তায় চালাবেন। আমরা আরেক বাইক নিয়ে পিছন দিয়ে পিছন দিয়ে যাইতেছি, যদিও সামনে আমাদের চেন পড়ে গেছিলো, এই জন্য ওইটা আর কি করতে পারিনি। বাস তা মোটামুটি যে ও নতুন চালক অবস্থায় কিন্তু ওর যে একটা কনফিউজ বা ওর নিজের প্রতি আত্মবিশ্বাস। হ্যাঁ
হরন দিও, হরন দিও, বামে হরন, হরন চাপ দিও, চলে হবে।
হ্যাঁ
আস্তে আস্তে যাইও। নতুন রাইডার আমাদের মোটামুটি ভালোই কন্ট্রোল হইতেছে, ও দুদিন চালাইলে আরো কন্ট্রোল হবে টোটালি, আর আয়ত্তা হিসাব করবো, হাতটা ক্লিয়ার হয়ে যাবে।
আমাদের পিছনে, হ্যাঁ বেশি না, দুই দিন চালালেই ঠিক হয়ে যাবে। আচ্ছা এদিক থেকে কি তুমি যাইতে পারবা, নামাইতে পারবা?
আস্তে আস্তে নামায়, ব্রেক ধরে ধরে দেখে দেখে পারবো পারবো।
নামাই পারবা? আচ্ছা আচ্ছা যাও আস্তে আস্তে তুমি।
ও আসলে যে বাইক চালান শেখর খুবই আত্মবিশ্বাস আছে, ও পারবে।
হ্যাঁ হ্যাঁ পা নামায়া বাস।
আত্মবিশ্বাস আসলে জিনিস সব থেকে পারফেক্ট, মানে তুমি যদি আত্মবিশ্বাস থাকে যে কোনো ক্ষেত্রে আপনি খুব দ্রুত বাইক শিখতে পারবেন।
হ্যাঁ যাও যাও, হ্যাঁ আস্তে আস্তে। ও সুন্দরই তো, বাস
তোর আত্মবিশ্বাস খুব ভালো কন্ট্রোলিং আছে ও, যেহেতু নতুন রাইডার,
বাস একবার সব কিছু নিজের প্রতি একটা ই আছে যে কনফিউজ আছে, মানে যে হ্যাঁ নিজে পারবে এরকম একটা বিশ্বাস আছে, আত্মবিশ্বাস আছে যে ও কিন্তু সব দিক দিয়ে।
বিশ্বাস থাকাটা খুবই জরুরি।
হ্যাঁ যাও আস্তে আস্তে এইভাবে যাও।
আস্তে আস্তে ক্লাস ছাড়বা, তুমি আস্তে আস্তে যাবা।